অবশ্যই আমাদের হ্যাঁ নেতৃত্বের দরকার আছে, কিন্তু কি ধরনের নেতৃত্ব আমরা কায়েম করব এবং যারা এখন নেতৃত্বে আছে তাদের সাথে আমাদের কি আচরণ হবে, হ্যাঁ এই বিষয়ে আমি আলোচনা করেছিলাম আগে, তারপর আজকে বিশেষভাবে করছি। তো অবশ্যই নেতৃত্বের দরকার আছে, সেটা ইসলামী নেতৃত্ব হলো মুসলমানদের জন্য, তো ইসলামী নেতৃত্ব হলো এক নম্বর তাদের কাঙ্ক্ষিত ব্যবস্থা। আর মুসলমানদের হতভাগ্য হওয়ার কারণে, মুসলমানদের অজ্ঞতার কারণে, মুসলমানদের ইসলামী রাজনীতি না বোঝার কারণে, ইলম আমল দাওয়াতের গুরুত্ব না থাকার কারণে আজকে তাদেরকে এই ধরনের সেকুলার নেতৃত্ব, সেকুলার রাষ্ট্রে তাদেরকে থাকতে হচ্ছে। যদিও বলা হচ্ছে পঁচানব্বই তিরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, বুঝেছেন, কিন্তু এটা লজ্জাজনক। এই পার্সেন্টেজটা বলাটাও একটু গোপন করা দরকার আমাদের, যে না এত না, যেখানে দশ পার্সেন্ট হলেই আল্লাহ তাদেরকে নেতৃত্ব দিতে চাইছেন, দশ পার্সেন্ট হলেই তাদেরকে আল্লাহ নেতৃত্ব দিবেন, সেখানে গেছে কোথায়? পঁচানব্বই পর্যন্ত চলে গেছে। এই দিয়ে কোনো লাভ নাই। এটা কি একেবারে একশো পার্সেন্ট হয়ে গেল, কোনো লাভ নাই, ইসলামের কোনো লাভ নাই এতে, ওই কাফেরদেরই লাভ বেশি। এবং আল্লাহ রসুল তো বলেই দিয়েছেন ওই সময় যে এক সময় মুসলমান আমার উম্মতের অবস্থা এরকম হবে যে তারাই সংখ্যাগরিষ্ঠ হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা কি বলছেন? ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাই সাইল। এই সময় মুসলমানদের যে অবস্থাটা দাঁড়াবে, ঈমান, আমল, আকীদা, দাওয়াতের দিক থেকে তাদের যে অবস্থাটা হবে, তাদেরকে মানুষ বলাও যাবে না। আল্লাহ রসুল কি বলছেন? খড়কুটা। খড়কুটার কত সংখ্যা আপনি গুনেছেন? ঢাকা শহরে কত খড়কুটা, গ্রাম অঞ্চলে খড়কুটার অভাব নাই, গুনে শেষ করতে পারেন বাংলাদেশের কতটি খড়কুটা আছে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই যুগে মুসলমান তো বলাই যাবে না, এমনকি তারা মানুষও থাকবে না। মানুষ থাকবে? মানুষ মানুষের উপরে নির্যাতন করে, মানুষ মানুষকেই দুশ্মন মনে করে, মানুষ মানুষকেই হত্যা করতেছে, মানুষ মানুষকেই ধোকা দিতেছে, মানুষ মানুষকে প্রতারিত করতেছে, মানুষ, এই হলো অবস্থা। যেটা মানুষ নাকি? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই যুগে মুসলমানরা হবে খড়কুটার মতো। তা কি ভাই মুসলমানদের পরিচয়টি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত। এই মুসলমানরা খালি দুনিয়ার পূজা করবে। ওদেরকে আল্লাহ বানাইলো, দুনিয়ায় পাঠাইলো আল্লাহর পূজা করার জন্য, আল্লাহর ইবাদতের করার জন্য। কিন্তু কেন আল্লাহ রসুল তাদেরকে খড়কুটা বলতেছেন যে এরা দুনিয়ার পূজা করবে?
দুনিয়ার পূজা করার জন্য আখিরাতকে সে বিসর্জন দিয়ে দিবে, আখিরাতকে সে ছুঁড়ে মারবে, আখিরাতের বিষয়কে সে ড্রেনে নিক্ষেপ করবে। দুনিয়া কোথায় পাওয়া যায়, দু টাকা কোথায় পাওয়া যায়, পাঁচ টাকা কোথায়, টাকার পিছনে ছুটবে, তারপর পদের পিছনে ছুটবে, নেতৃত্বের পিছনে ছুটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই হয়তো যখন ভালো মুসলমান থাকবে তখন ভালো নেতৃত্ব আসবে, আর খারাপ মুসলমান হবে তখন খারাপ নেতৃত্ব থাকবে, এটি স্বাভাবিক। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছিল যে আলী, তো আবু বকর, ওমর, ওসমান এই তিনজনের যুগে কত সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করলাম, কিন্তু এখন আপনার যুগে এসে ঝামেলাটা হচ্ছে কেন? খালি ঝামেলা আর ঝামেলা, যুদ্ধ বিগ্রহ, এই জঙ্গে জামাল, এই জঙ্গে সুফিন, সিফিনের যুদ্ধ, এই দ্বন্দ্ব কলহ, কি ব্যাপারটা কি? আপনি কেন ওরকম শাসন করেন না? ওই শাসনও বলছে আলী রাজা বলছেন আবু বকরের যুগে যে মুসলমান ছিল ওই মুসলমান এনে দাও, ওইভাবে আমি শান্তি শান্তির সাথে নেতৃত্ব দিব, শান্তির সাথে আমি শাসন করব। ওমরের যুগে যে মুসলমান ছিল এই মুসলমান আমাকে এনে দাও তুমি, ওসমানের যুগে যে মুসলমান ছিল এদেরকে এনে দাও, আমি ওইভাবে শান্তি একেবারে শৃঙ্খলা সহকারে শান্তিপূর্ণভাবে শাসন করব, কোনো ঝামেলা হবে? মুসলমানই তো ঝামেলা হয়ে গেছে। তাহলে আমাদেরকে অবশ্যই হ্যাঁ এই এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন পরিবেশ ঘোলাটে হয়ে যাবে, মানুষ যখন খারাপ হয়ে যাবে, তখন এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব নিতে নিষেধ করেছে। এমনকি ভালো সময়েও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব নেওয়াকে নিষেধ করে দিয়েছেন। কি বলছেন? মুআজ বিন জাবাল এবং মুসা আশারির সামনে এক লোক এসেছিল, লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি শুনলাম যে আবু মুসা আশারিকে আপনি ইয়ামানে গভর্নর করে পাঠাচ্ছেন এবং মুআজ বিন জাবালকেও তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে পাঠাইতে চাচ্ছেন, তা আমাদেরও তো একটা, আমরাও তো ইসলামের জন্য কাজ করলাম, তা আমাদের কিছু ছোটোখাটো একটা নেতৃত্ব দেন, মেম্বার চেয়ারম্যান বানান। হ্যাঁ, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ জানিয়ে দিলেন, আবু দাউদের চার হাজার তিনশো চুয়ান্ন নম্বর হাদিস, এটা তিরমিজি এবং ইবনু মাজার মধ্যে হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, কি বললেন? ইন্না লান নাস্তামিলা আলা আমালিনা মান তালাবাহু। এটা একটা মূলনীতি জেনে নেন। আপনি যে কারো নেতৃত্ব মানবেন, কারো হ্যাঁ, কে কে নেতা হচ্ছে, একজন নেতাকে আনফিট ঘোষণা করার নিয়মটা শোনেন। সে ইসলামী রাষ্ট্রের, ইসলামী সমাজের, হ্যাঁ ইসলামী ভূখণ্ডের নেতা হিসেবে অযোগ্য ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আবু দাউদ, তিরমিজি এবং নাসাই, ইবনে মাজার হাদিসে বলছেন, কি বললেন? ইন্না লান নাস্তামিলা, আমরা কশিন কালেও কাউকেও কোনো কাজে নিয়োগ দিব না, ক্ষমতা দিব না, যদি সে ক্যান্ডিডেট হয়, যদি সে প্রার্থী হয়, প্রার্থী হলে ওকে দেব না। এটা হলো ইসলামী রাষ্ট্রের, ইসলামী সমাজের নিয়ম। আপনি বৈধ নেতা এবং ইসলামী নেতা নির্বাচন করার জন্য এই এই হাদিসটা আপনি সামনে রাখবেন না। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে দিলেন, লান নাস্তামিলা, আমরা কশিন কালেও তাকে কোনো পদ দিব না যে প্রার্থী হবে। প্রার্থী হওয়া লোককে দেওয়া হবে, আনফিট, সে একেবারে আনফিট হয়ে গেল। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু মুসা কি বলে আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু, উনি ক্ষমতা চাইছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিয়েছেন যে দেখো আবু মুসা আশআরি, তুমি ক্ষমতা নিতে যেও না। কারণ কি? কারণ হলো এই যে এই ক্ষমতা, এই নেতৃত্ব, এটা হলো ইন্নাহা আমানাতুন, এই নেতৃত্বটা হলো আমানত। কার আমানত? যদি ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব হয়, যদি ইসলামী সমাজের নেতৃত্ব হয়, হ্যাঁ মুসলিমদের নেতৃত্বের ব্যাপার হয়, তো আল্লাহ রসুল বলছেন এই নেতৃত্বটা আমানত, এর মধ্যে খেয়ানত করা যাবে না, পার্সিয়ালিটি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, খাই খাই করা যাবে না, আখের গোছানো যাবে না, এগুলো হল আমানত। এই নিয়মে আছে আমানাতুন ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজয়ুন ওয়া নাদামাতুন, এবং কিয়ামতের দিন এই নেতৃত্ব তার জন্য অপমানের কারণ হবে, আর কিচ্ছু লাগবে না। কিয়ামতের দিন অপমানিত হওয়ার জন্যে আর কোনো অপরাধের দরকার পড়ে না। শুধু এই যে নেতৃত্ব তুমি নিয়েছিলে দুনিয়ায়, এই নেতৃত্ব, এই নেতৃত্বের মধ্যে সবাই হক আদায় করতে পারবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো লোক ভয় পাইতেছে, মারা যাওয়ার সময় উনি বলছেন যে আমি আল্লাহর কাছে কাফাফ চাই, লা আলাই লা লিয়া ওয়ালা আলাইয়া, আমি যেভাবে নেতৃত্ব দিলাম এই তেরোটা বছর বা বারোটা বছর, আমি আমি শুধু আল্লাহর কাছে এতটুক চাই আমি যেন বরাবর সরাবর হয়ে যাইতে পারি আল্লাহর কাছে। আমার পক্ষেও কোনো কিছু নাই, আমার বিপক্ষেও কিছু নাই, আমি একবারে একেবারে নিউট্রাল অবস্থায় যেন যাইতে পারি, আমি এতটুকু হলেই যথেষ্ট আমার, আমি এর চেয়ে বেশি চাই না। কারণ এই নেতৃত্বে থাকার সময় কত কি ঘটে গেছে, কত কি হয়ে গেছে, কতজনের মনে ব্যথা লাগছে, কতজন যে আমাকে আমার বিরুদ্ধে বদদোয়া করেছে, কতজন যে আমাকে গালি দিয়েছে, কতজন যে আমার আখিরাত ধ্বংস করার জন্য হয়তোবা সে আল্লাহর কাছে অভিযোগ জানিয়েছে। ওদের আমার বিরুদ্ধে দোয়াগুলো যদি লেগে যায়, কাজে লেগে যায়, আমি ওমরের কি হবে? যেই ওমর রাদিয়াল্লাহু এত আমানতদার ছিলেন, তিনি বলেছিলেন যে আমার শাসনাধীন এই রাজ্যের মধ্যে একটা গাধাও যদি পড়ে মারা যায় অথবা তার ঠ্যাং ভেঙে যায়, এর জন্য আল্লাহ আমাকে কিয়ামতের দিন জবাবদিহিতার স্বীকার করবেন, এই ভয়েও আমি আছি। একটা গাধা। আর আমাদের রাস্তাঘাটগুলো কি অবস্থা! একটা গাধা মানুষ তো দূরের কথা, একটা গাধাও যদি সে কোনো রাস্তায় পড়ে তার ঠ্যাংটা ভেঙে যায়, তাহলেও আমি ভয় করি এর জন্য আল্লাহ কিয়ামতের দিন আমাকে জবাবদিহিতার সম্মুখীন করবেন। আর এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জানেন তো তার সম্পর্কে, নিজে বস্তা বহন করতেন রাত্রিবেলায় অভাবী লোকদের কাছে খাদ্য পৌঁছানোর জন্য। গভীর রাত্রে তিনি কি করতেন? বস্তা বহন করতেন চুপে চুপে। এটা এই যে আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য। এই হলো অবস্থা আমাদের দেশে। আমাদের সমাজের নেতা এরকম নাকি? আমাদের সমাজের যে অবস্থাটা সেটা হলো দুর্নীতিতে কিভাবে আমি ওভারটেক করতে পারি, অল্প সময়ে কিভাবে আমি অর্থের পাহাড় জমা করে ফেলতে পারি, কিভাবে আমি আমার অতীতের যে নেতা তার চেয়ে বেশি টাকা পয়সার মালিক হয়ে যেতে পারি, বাড়ি গাড়ির মালিক হয়ে যেতে পারি, বিদেশের বিদেশের মাটিতে আমি পাহাড় গড়ে তুলতে পারি। এই প্রতিযোগিতা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খিজিয়ুন ওয়া নাদামা ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা, একমাত্র ওই ব্যক্তি বাঁচবে কিয়ামতের দিন যে ব্যক্তি এই আমানতের হক আদায় করেছিল। দেখছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কিছু কথা।
ওয়া আদ্দাল্লাযী আলাইহি ফিহা, আর সে তার হকগুলো যথাযথভাবে আদায় করে দিয়েছিল, এরা বাঁচতে পারবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান উলিয়াল কাযা, যে ব্যক্তিকে নেতৃত্ব দান করা হয়েছে, যে ব্যক্তি নেতৃত্বের আসনে বসে বসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ যুবিহা বিগাইরি সিক্কিন, জেনে রাখতে হবে একে জবাই করা হয়েছে ছুরি ছাড়া জবাই, ছুরি ছাড়া জবাই হয়েছে ও, এ জবাইকৃত পশুর মতো এ জবাই হয়ে গেছে। একমাত্র সে যদি এই আমানতদারিতা রক্ষা করতে পারে, দুর্নীতি থেকে বাঁচতে পারে, তাহলে সে বাঁচতে পারবে। অন্যথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রিম বলে দিয়েছেন, এই জবাইকৃত পশু, এর জবাই হয়ে গেছে, তাকে নেতৃত্ব নেতৃত্বে দিয়ে দেওয়া মানে তার জবাই হয়ে গেছে। বেগাইরি সিক্কিন, সিক্কিন ছাড়া মানে চাকু ছাড়া, ছুরি ছাড়া তাকে জবাই করা হলো। এই বিষয়গুলো। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারা, কিন্তু বাস্তবতা হলো এই যে অচিরেই আমার উম্মতের মধ্যে এমন এই ক্ষমতা প্রবণ মানে নেতৃত্ব প্রবণ লোকদের আবির্ভাব ঘটবে, এরা খালি লালায়িত থাকবে, এরা খালি নেতৃত্ব নেওয়ার জন্য দৌড়ঝাঁপ করতে থাকবে। এই যে দেখছেন না, এটা কি হাদিসের দৃষ্টিতে নাজায়েজ কাজ? প্রার্থী হওয়াটাই নাজায়েজ। তবে নেতৃত্ব এটা আল্লাহর দান, এটা অনেক সময় আল্লাহ নবীদেরকে দান করেছেন। দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন এবং শাসক ছিলেন, আল্লাহ দান করেছেন। সুলাইমান আলাইহিস সালাম পৈতৃক সূত্রে এবং আল্লাহর সিদ্ধান্তে তিনি তিনিও শাসক হয়েছিলেন। পিতার মৃত্যুর পর পিতার স্থলাভিষিক্ত হয়েছিলেন। এটা রাজতন্ত্র না নাকি? এইটা ওসমান সুলাইমান আলাইহিস সালাম নেতৃত্ব পেয়েছিলেন, জুলকারনাইন, তারপরে ইউসুফ নবী, ইউসুফ নবীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তাকে প্রস্তাব দিয়ে আনা হয়েছিল। যখন জেলখানা থেকে বের করা হলো, তা কি বলেছিল ওই কাফের শাসক? সে বলেছিল সাস্তাখলিসুহু লিনাফসি, আমি তোমাকে আমার নিজের নিজের জন্য, তার মানে নিজের দেশের জন্য, হ্যাঁ তোমাকে আমি নেতৃত্বে বসাইতে চাই।
কি বলেছিল? ইন্নাকাল ইয়াউমা লাদাইনা আমিনুম মাকিন, মাকিনুন আমিন, তোমাকে আজকে আমরা এমন একটা অবস্থান অবস্থানে নিয়ে যেতে চাচ্ছি এবং তোমাকে আমরা ক্ষমতা দিতে চাচ্ছি। তুমি জেলখানা থেকে এখন শাসক, তুমি মন্ত্রিত্ব পাচ্ছ, তোমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে। প্রস্তাবটা কে করেছে? ওই কাফের বাদশাহ। তখন তো মুসলমান নাই, ইসলাম মুসলিম নাই, কিন্তু কাফের বাদশাই তাকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তাব দিচ্ছে। তখন ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন যে ধর্মমন্ত্রী, নবী হয়ে তো ধর্মমন্ত্রী হওয়া উচিত না, না ধর্মের লোকই নাই তো কিসের ধর্মমন্ত্রী হব আমি? ধর্মমন্ত্রীর পদ চাননি, কি চেয়েছিলেন? কি বলেছেন? ইজআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। যখন প্রস্তাব করা হয়েছে তখন আমি বলতে পারবো যে আমি কোনটা কোন মন্ত্রণালয় ভালো চালাইতে পারবো। আমাদের দেশে কোনো মুসলিম ব্যক্তির ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়া জায়েজ নাই। হ্যাঁ, ধর্মমন্ত্রী হবে, কাদের ধর্মমন্ত্রী হবে? এই জন্য এড়িয়ে চলতে হবে। ইসলামী রাষ্ট্রের ধর্মমন্ত্রী হইলে আপনি কাজ করতে পারবেন, নাহলে আপনি ক্ষমতায় থাকতেই পারবেন না। আপনার কয়দিন পরে বলবেন মাজার উদ্বোধন করে দেন। মাজার হলো ধর্মীয় জায়গা না, আমাদের দেশের ধর্মীয় ঐতিহ্য নাকি? চলেন শাহজালাল, শাহপরান, এই যে গোলাপ শাহ, এগুলো সব আপনি জিয়ারত করেন। তো এখন তো কবর জিয়ারত করা একটা রাজনীতি রাজনীতির একটা মূল অংশ হয়ে গেছে। আপনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ক্ষমতা উদ্বোধন করবেন, শাসন উদ্বোধন করবেন, আপনার কবর আগে যাইতে হবে, কবর পূজা আগে করাই লাগবে, কবর পূজা করবেন। এই জন্য ধর্মমন্ত্রী হওয়া যাবে না। তো ইউসুফ আলাইহিস সালাম কি বললেন? এই যে আলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম, আপনি আমাকে অর্থমন্ত্রী দেন, খাদ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। নবী কি খেয়ানত করবে নাকি? নবী কি আত্মসাৎ করবে নাকি? নবী কি খাদ্যের খাদ্য, মানুষের খাদ্য নিয়ে কি চোরাই কারবার করবে নাকি? খাদ্য চোরাচালানে যাবে নাকি? উনি জানে যে এইটা একশো পার্সেন্ট উনি ঠিক রাখতে পারবে, আর এতে এতে করে জনগণকেও, জনগণের মন আকৃষ্ট করা সম্ভব হবে, জনগণ তার প্রতি খুশি হবে, একসময় মুসলমান হয়ে যাবে, রাষ্ট্রের লোকগুলো সব মুসলমান হয়ে যাবে। তার এই কি বলে খাদ্য মন্ত্রী হইলে, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করলে মনের মানুষের মন জয় করা যাবে। মানুষকে যখন কি বলে আমানতদারিতার সাথে এবং বিশ্বস্ততার সাথে পরিপূর্ণভাবে তাদেরকে এই সেবাগুলো দিতে পারবে, তাহলে উপায় আছে? তারা তার ভক্ত না হয়ে উপায় আছে? অবশ্যই হবে। তা আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলো অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কারণেই নেতৃত্ব প্রার্থনা করে আবেদন করে নিতে কড়া নিষেধ করেছেন। আর যদি এভাবে চাপিয়ে দেওয়া হয় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে সেই নেতৃত্ব গ্রহণ করা যাবে এবং আল্লাহ সহযোগিতা করবে এবং আল্লাহ তাকে সফল করবেন ওই মন্ত্রণালয়ে, ওই ক্ষমতায়, ওই ওই পদে, ওই পদ চর্চার ক্ষেত্রে, হক আদায়ের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা হবে। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন এবং আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহুকে তাই বলেছিলেন। তা আলহামদুলিল্লাহ, যেসব নেতারা এরকম ইসলামের এই নিয়ম নীতিমালার আওতায় নির্বাচিত হবে তাদের অবশ্যই নেতৃত্ব মেনে নিতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কোনো নেতাই যদি হয় তাকেও মানা যাবে, যদি মুসলিম না হয়, কাফের হয়, মুশরিক হয়, কারণ আপনি কিছু করতে পারতেছেন না, আপনি তো বাংলাদেশে পাঁচ পার্সেন্টও না। ইসলামী রাষ্ট্র গঠন করার মতো মুসলিম আপনি বাংলাদেশে পাঁচ পার্সেন্টও পাবেন, তো আপনি তো অসহায়, আপনার তো অন্য নেতৃত্ব মেনে নিতে হবে। আপনি হিন্দু আসলে মেনে নিতে হবে, আপনি খ্রিস্টান আসলে মেনে নিতে হবে, ইহুদি আসলেও মেনে নিতে হবে, উপায় নাই। সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নিয়ম দিয়েছেন কি, তারও আনুগত্য করতে হবে, কিন্তু নিয়মটা কি? লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আপনার আনুগত্যের ক্ষেত্রে দেখতে হবে যে আল্লাহর কোন ক্ষেত্রে অবাধ্য হচ্ছে, কোন আইন মানলে, কোন নিয়ম মানলে, কোন আদেশ মানলে, কোন নিষেধ মানলে আল্লাহর কোরআনের বিরোধিতা হচ্ছে, রসুলের সুন্নাহ হাদিসের বিরোধিতা হচ্ছে, ইসলামী অনুশাসনের বিরোধিতা হচ্ছে, ওই পয়েন্টে আপনি আনুগত্য করতে পারেন না, আনুগত্য করা হারাম। তাহলে যদি এরকম পয়েন্ট না হয়, আপনাকে বলছে যে আপনি রাস্তার বাম দিক দিয়ে চলাচল করবেন, নাহলে অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন। ঠিক আছে, আমি বাম দিকে চললাম। আমাকে বললো যে আপনি একটু চট্টগ্রামে যান, গেলাম আমি চট্টগ্রাম। চট্টগ্রামে যাওয়ার পর আমি আপনার এমপি সাহেবকে বলছি, হ্যাঁ আপনি আপনার কথা মতো চট্টগ্রামে এসে গেছি। বলছি একটু শাহজালাল কবরের সিজদা দিয়ে এসে, এইটা মানতে রাজি না, আপনি আমার ঘুরে চলে আসবেন, আমি আবার ঢাকা চলে আসবো। আমি যাইতে বলছি, আমি গেছি, আমার ডিউটি কি? শাহজালাল মাজার, শাহপরানের মাজার, এখানে সিজদা দিয়ে আসতে হবে, সিন্নি দিয়ে আসতে হবে, এখানে আমি নাই।
ঠিক আছে? এই জন্য নিয়ম মেনে, নিয়ম আমাকে দেখতে হবে, যেখানে ইসলামের মূল্যবোধ, ইসলামের অনুশাসনের খেলাফ হচ্ছে, বিরোধিতা হচ্ছে, সেখানে আমি নাই। যদি বিরোধিতা না হয় সেখানে আমি আনুগত্য করবো, তাছাড়া উপায় আছে? এইভাবে আমাদেরকে নিয়ম মানতে হবে। আমি যেই সব ক্ষেত্রে কোরআন সুন্নাহর বিরোধিতা হচ্ছে না সেই ক্ষেত্রে যদি আনুগত্য করি, তাহলে আমি সেই শাসককে মেনে নিলাম এমনটা না। ও যদি পুতুলও হয়, যাই মান তাই হোক, কাফের হোক, মুশরিক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, কোনো তো সমস্যা নেই আমার। কারণ আমি তো কিছু করতে পারছি না, আমি তো বাস্তবে পাঁচ পার্সেন্টও না, আমি তিন পার্সেন্টও না। এই যে আজকে যে কোনো যে কোনো প্রভাবশালী সরকারকে নামিয়ে দিতে পারে খালি একটা আইন করুক, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাব অনুযায়ী বেনামাজিকে জেলে বন্দি করা হবে কালকে। এটা মৌলবাদী সরকার, এ হলো এই সন্ত্রাসী সরকার, বলে তাকে নামাই দিবে, বা ভোটের আগে বললে একটা ভোটও দেবে না, শেষ। এই তো হলো, এই তো হলো মুসলমান, এই দেশের মুসলমান। পর্দা করা ফরজ, খালি একটা আইন করুক, বেপর্দা অবস্থায় কেউ বাইরে বাড়ি থেকে বের হইতে পারবে না। আপনি এই দেশে বসবাস করেন, আপনার সরকার কি হবে? আপনি কোন সরকারের নেতৃত্ব মানবেন? উপায় তো নেই। এই জন্য এই হাদিসটা আপনার হলো পথ চলার পুঁজি, পাথেয় ব্যবস্থা, যে আমি আল্লাহর বিরোধিতা, রসুলের বিরোধিতা, কোরআন সুন্নাহর বিরোধিতার ক্ষেত্রে কারোই কথা আমরা মানব না, এতে যাই ঘটে যাক, যা হোক না, কিন্তু যদি বিরোধিতা না হয় আমি আনুগত্য করব, সমস্যা নাই। এর জন্য মুসলমান হওয়াও শর্ত না, মুসলমান তো আমি বসাইতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।